এই সুন্দর কাপলটাকে কি আমরা আলাদা দেখতে পারি? নিশ্চয়ই না। দারুণ সুন্দর কাপল, সেই কাপলটাকে দারুণভাবে এক দেখতে পারি। দেখো কি সুন্দর করে ওরা প্রীতির ওই সেলিব্রেট করছে প্রীতির প্রোগ্রামটা। দেখো এত সুন্দর কাপলটা আবার এক হতে চলেছে এই সেলিব্রেশনটাতে। এই গলাটা দিয়েছিল শ্বশুর শাশুড়ি, আর আংটিটা বোধহয় দিয়েছিল রন নিজে। তাছাড়া কেক, তারপরে স্ট্যান্ড, তারপর আর অনেক কিছু দিয়েছিল সেটা রন। এই ভালোবাসার দিনগুলি খুব শীঘ্রই হয়তো আমরা আবার ফিরে পাবো, কারণ যা মনে হচ্ছে খুব তাড়াতাড়ি হয়তো আমরা আবার এই জুড়িটাকে একসাথে দেখতে পাবো। ঠিক এইভাবে হাসতে খেলতে রন প্রীতিকে আমরা চাই, তাই নয় কি? কালকে প্রীতির ভিডিওটা দেখার পর রন এসে সেই ভিডিওতে কমেন্ট করলো। প্রীতির ভিডিওটা দেখলাম যে প্রীতি এখন আর তার বাবা মার বাড়িতে থাকবে না, কারণ ওইখানে লাইটের প্রবলেম বা সুন্দর একটা যেটা খুব দরকার পড়ে আমাদের, মানে বিশেষ করে যারা ব্লগিং করে, প্রেক্ষাপট, আইদার ব্যাকগ্রাউন্ড বা ঘরের ঘোরাফেরার জায়গা, সেই জায়গাটাতে বা ওর অনেক কাজ থাকে। প্রীতি, আমরা জানি প্রীতি অনেক শ্যুট করে, ড্যান্স শ্যুট করে, আরও সিটে সেদের সাথে শ্যুট করে, তা আপ ডাউন একটা ব্যাপার থাকে, সেটার জন্য হয়তো প্রীতির অসুবিধা হবে বগুলা থাকতে। তাই প্রীতির বাবা মা সবার মিলেই হয়তো ওই বাড়িটাতে চলে এসেছে, যেখানটা ওর দিদির বাড়ি। দিদির বাড়িটাতে ওরা একটা রুম দিদির, আর একটা রুম প্রীতির, আর মা বাবার জন্য একটা রুম হয়ে যায়, তিনটে রুম হলে তো হয়েই গেল, ওরা একটা জয়েন্ট থাকতে পারবে। কি ভাবছেন, রন আর প্রীতি ছাড়াছাড়ি? না, রন প্রীতির ছাড়াছাড়ি এই জীবনে মানে পৃথিবীতে কোনো কেউ করতে পারবে না। তাই নিজের রুমটা, যে রুমটাতে সব জিনিসপত্র দিদির, নিজেই বলেছে এখানে ড্রেসিং টেবিলটাও দিদির, আলমারিটাও দিদির, টেডি বিয়ারগুলি ভাগনাটার, হুম, কিন্তু কিছু ফটো দিয়েও একটা সুন্দর সার্কেল বানিয়েছে। ওর ডেকোরেটিং আইডিয়া সবসময় থাকে, কারণ এই এই ধরনের মেয়েগুলির না ক্রিয়েটিভিটি থাকে, যারা নাচ করে ভালো, যারা এইসব কাজ করে ভালো, তার ক্রিয়েটিভিটি থাকে। তো কিছু ফটো ওর বার্থডে নাকি বড় করে হয়েছিল রনদের বাড়িতেই বোধহয়, বা কোনো কোনো ক্লাবে টাবে কোথাও কোনো জায়গায়, মানে club means I mean hotel, যেখানে পার্টি ফার্টি কোথাও হয়েছিল ঠিক জানি না, এক্স্যাক্ট লোকেশনটা বলেনি। খুব বড় করে একটা পার্টি হয়েছিল, সেই পার্টিতে ওই ওদের সাজিয়েছিল এরকম ফটো দিয়ে মালা টাইপের। তো পরে যেরকম হয় না বার্থডে গেলে গেলে কিছু বেলুন ফুলে থাকে, ফটো পড়ে থাকে, মানে রাত গাই বাত গাই হয়ে যায়। তো সেই ফটোগুলি নাকি ওর মা কুড়িয়ে এনে রেখে দিয়েছিল, দিদির বাড়িতেই ছিল। যখন দিদির বাড়িতে ঘরগুলি শিফট টিফট করলো, তখন গিয়ে এই ফটোটা পেলো। তো সেই ফটোগুলি দিয়ে, ফটোগুলিতে কে ছিল? আমাদের প্রিয় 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 সবার প্রিয় প্রীতি আর রন, দুজনই আমার ভীষণ ফেভারিট কাপল। আমি প্রথম থেকেই বলেছি দুজনের মানে ডুয়েট কিছু ফটো দেখা গেল। আর সেই ফটোগুলি দেখার পর সেই প্রীতির comment বক্সে রনের কমেন্ট যে আমাদের দুজনের ফটোগুলি দেখে দিল গার্ডেন গার্ডেন হয়ে গয়া। রন আর প্রীতি কোনো দিনই আলাদা হবে না। যেসব কথাগুলো রটেছিল প্রথম দিন থেকে, ডে ওয়ান থেকে আমি চিৎকার করেছি, অসম্ভব অসম্ভব অসম্ভব, এই জুড়ি ভাঙতে পারে না। মানে চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, এই গানটা বোধহয় রন প্রীতির মতো পেয়ারদের জন্যই তৈরি হয়েছে। ওরা এত সুন্দর কাপল ছিল, ইয়াং কাপল হয়েও ওরা কিন্তু হ্যাংলামিতে কোনো দিন যায়নি। ওই জিভে জিভ লাগিয়ে, ঠোঁটে ঠোঁট লাগিয়ে কিস সিন গা, হ্যাঁ রনজি কখনো প্রীতিকে কিস করতো আমি দেখতাম ফোরহেড, মানে একটা মার্জিত ভঙ্গি রেখে যে আমার বউ আমার বউই, তাকে অন ক্যামেরা ওরকম দেখাতে হবে না, বা এমন করে জড়িয়ে চলা, হাতে হাতে চলা। হ্যাঁ, ওদের ওদের অনেক শর্টস চ্যানেল ছিল, সেই শর্টসগুলির মধ্যেও একটা কিন্তু মার্জিত, এটা আমরা বলি একটা সিস্টেম রেখে চলাফেরা করেছে। আমার প্রচণ্ড ভালো লেগেছে রনের অ্যাটিটিউড। সাধারণত মেয়েরা হ্যাংলামি করতে তখনই সাহস পায় যখন ছেলেরা প্রশ্রয় দেয়। রন সেই প্রশ্রয়টা কোনোদিনও দেয়নি। ও চাইলে এখানে কিস করতে পারতো, কিন্তু এখানে এমন করে মাথাটা ধরে এখানে কিস করতো। একবার না অনেকবার দেখেছি। আমার জিনিসগুলি খুব ভালো লেগেছে। ভদ্রতা সভ্যতা রেখে ভিডিও করাটা একটা অনেক বড় আর্ট। আজকাল দিনে ভিউজ নামে একটা দানবের যন্ত্রণায় মানুষ এই জিনিসগুলি ভুলে গেছে, ভুলতে বসেছে। তাই রন প্রীতিকে আমরা দুজনকে খুব শিগগিরই একই ক্যামেরায় একই ক্যানভাসে দেখতে চাই। জানি রন এখন ব্যস্ত আছে ওর ওই বিজনেস অ্যাপটা নিয়ে, অ্যাপটা একটু দাঁড়িয়ে যাবে, তারপরেই হয়তো ও কোনো একটা ভালো ফ্ল্যাট দেখে, কারণ রনকে ছেড়ে প্রীতির থাকতে যতটুকুন কষ্ট হচ্ছে এর থেকে দুগুণা বেশি প্রীতিকে ছেড়ে রনের থাকতে কষ্ট হচ্ছে। হুম, এটা সবাই যারা ওদের আশেপাশে আছে, ওদের সমস্ত রিলেটিভ, সমস্ত ভাই বোন সবাই বুঝবে। প্রীতি যতই হাসি মুখে ভিডিও করুক না কেন, দিনের শেষে যে কতটা ও রনকে মিস করে না, যদি হ্যালোতে কথা হয়েও থাকে, তারপরও একসঙ্গে না থাকার, একসঙ্গে না খাওয়ার প্রচণ্ড মিস। কারণ বিয়ের পর থেকে কিন্তু ওরা কখনো আলাদা থাকেনি। প্রীতি খুব কম একা থাকতে এসেছে, যখনই থাকতে এসেছে ওই দুদিন বা তিন দিন ম্যাক্সিমাম। এছাড়া যদি থাকতে আসে কখনো একদিন বা দুদিন, রনের সঙ্গে এসেছে, রনের সঙ্গে চলে গেছে। খুব একটা লম্বা ট্যুর যে বিয়ের পর বাচ্চা মেয়ে দশ দিন পনেরো দিন থেকে আসলাম বাপের বাড়িতে, সেটা কিন্তু আমরা কখনোই দেখিনি। দুই থেকে তিন দিন ম্যাক্সিমাম। তারপরেও বলতো যদি মন খারাপ লাগে, যদি তোমার কথা মনে পড়ে, এরকম করে বলতো। দুজনেই এটা এটা ফিলিংস হতো। তাছাড়া প্রীতির ভিডিওগুলি এডিটিং করা, হ্যান করা সব কিছুই কিন্তু রনই করতো। প্রীতি ভিডিও করতো ঠিকই, যেরকম এখন ওর ক্যামেরাগুলি জামাইবাবু বা দিদি ধরে দিচ্ছে, আদারওয়াইজ ওইখানে একটা ক্যামেরা রনের কিছু যাদের জানাশোনা লোক আছে, মানে রনের রিলেটিভই হোক বা বন্ধুই হোক, এরা ধরতো বা রন নিজে ধরতো। আর এডিটিং করা যেটা সবটাই টাইটেল থাম্বনেল, এটা রন নিজেই বলেছিল, আমি দেখেছিলাম।
মিঠির ভাইয়ের বউয়ের বিয়েতে যখন গেছিলো, বলেছে যখন কদিনের জন্য থাকতে এসেছিলো প্রীতি ওর দিদির বাড়িতে, তখন ওখানে মাও ছিল, তখন বলছিল না অনেক রাত হয়েছে, এখন যাবো গিয়ে এতটা ড্রাইভ করে গিয়ে ঘরে পৌঁছবো, তারপরে গিয়ে এডিটিং, থাম্বনেইল, টাইটেল পাবলিশ করা অনেক কাজ, ঘুমোতে ঘুমোতে অনেক রাত্রি হয়ে যাবে। তো তখনই বুঝতে পেরেছিলাম যে ওর ভিডিওগুলি এডিটিং, বাকি কাজগুলি মানে ভিডিওর সাইডগুলি, ভিডিওটা করতে হয় তো ওকে মেইন রেখে, কিন্তু ক্যামেরার থেকে শুরু করে ক্যামেরা ছাড়াও, ক্যামেরাটা তো আমাদের কিছুক্ষণ সময়, তারপরে যে বাকি জায়গাটা, এটা কিন্তু অনেকটা সময় শ্যুট করতে লাগে, যেটা কিন্তু প্রীতি আজকে বললো, মানে আজকে মানে কালকে ভিডিওতে, যে একটা ভিডিও একটা পার্ট করার পর, মানে ও এতটাই সেন্সিটিভ, একটা ভিডিও পার্ট করার পর ওই যে কথাটা বলার পর যদি দেখে ওই জায়গাটা দাঁড়ানোর ভঙ্গিটা বা কথা, সাধারণত কিন্তু ব্লগার এরকম হয় না, ব্লগাররা নর্মাল ব্লগিং দেখিয়ে দেখিয়ে এন্ড করে দেয়, কিন্তু প্রীতি বললো ও সামান্য কথাটুকুন বলার পরও যদি ওর মনে হয় ওই জায়গাটা পছন্দ হয়নি, ওই জায়গাটা ও আবার রিশুট করে। এটাকেই বোধহয় বলা হয় পারফেকশনিস্ট। আমরা বলি না লাখ লাখ ভিউজ, লাখ লাখ ভিউজ কখনো বিনা খাটনিতে বিনা পরিশ্রমে আসে না। একটা ব্লগিং করতে গিয়ে সামান্য কিছুক্ষণ সময় দাঁড়িয়ে কথা বলার পরও যদি ওর মনে হতো যে ওই জায়গাটা পারফেক্ট না বা ওর ভালো লাগেনি, সেই জায়গাটাকে কিন্তু ও আবার রিশুট করতো। এবার ভেবে দেখো, যখন ও নাচের ভিডিও বা রিলস বা ওইগুলি করে, ওইগুলিতে কতবার রিশুট করে, ব্লগিংয়ে যদি এতবার রিশুট করে, সামান্য ব্লগিং করতে নর্মালি রান্না করছে মানুষ না, না না প্রীতি এরকম দেখায় না, বাট নর্মাল যারা ভিডিও করে তারা যদি এরকম করে করতে করে রিশুট, তাহলে ও নাচের ভিডিওতে কতটা পারফেকশনিস্ট। যারা পারফেকশনিস্ট হয় না, এদের কাজকর্ম কিন্তু ভালো হবেই। প্রীতির অনেকগুলো জিনিস দেখবে অন্যরকম, ও কখনো ওরকম নাইটি টাইটি পরে আমি ভিডিও করতে ওকে দেখিনি। হুম, ওর ভিডিওগুলির মধ্যে একটা অন্যরকম নাইট স্যুট পরে মাথাটা আঁচড়ে রাত্রেবেলা একটার সময় দিদির সাথে ভাত খাচ্ছে, তখনও মোটামুটি কিন্তু ও একটা সুস্থ ড্রেস, সুস্থ ভঙ্গিতে ও ইসে করে আছে, ঠিক আছে। তো এইসব দেখার পর কিন্তু সত্যি মনে হয় যে মেয়েটা অনেকটাই হয়তো প্রথম দিকে অনেক কিছু ভুল করে ফেলেছে, যা ভুল করেছে হয়তো না বুঝে, অজ্ঞতা, গার্জিয়ানলেস তার জন্য, কিন্তু অনেকটাই সেন্সিটিভ। আর এই জিনিসটাই রন বুঝতে পেরেছে যে হ্যাঁ, যে ওকে যদি ঠিক মতো চালনা করা যায় তাহলে ও ভালোভাবে চালিত হবে। ওর যে গুণগুলি আছে সেই গুণগুলিকে, একটা বিউটি ব্যাপারটা আছে, একটা সহজাত সৌন্দর্য, দেখলে পরে কিছু মানুষ দেখলে এমনিতে ভালো লাগে, কিছু সাজুক না সাজুক, মেকআপ করুক না করুক, কিছু মানুষ আছে দেখলে পরে আহ কি ভালো লাগছে, কি সিম্পল, কিছু চশমা একটা চুলটা কাটা, দেখতে কি ভালো লাগছে, না অথচ কিন্তু খুব টকটকা রঙও না কিচ্ছু না, দেখতে ভালো লাগছে। এমন কিছু লোক আছে না, কিছু কিছু লোক আছে অঢেল মেকআপ করে থাকে, তাও ভালো লাগে না। তো প্রীতির মধ্যে একটা ব্যাপার আছে, ও যেভাবেই থাকুক, রাত্র একটার সময় দেখি আর মেকআপ করে দেখি, মেকআপ ছাড়াই দেখি, একটা সহজাত সৌন্দর্য ওর মধ্যে ফুটে ওঠে, ভালো লাগা যে সৌন্দর্যটা সেটা সবসময় ওর মধ্যে একটা ফুটে থাকে। সেই ফুটে থাকাটা হয়তো রন বুঝতে পেরেছিল বলে আপন করেছে। আমার খুব ভালো লাগছে। আমি প্রথম দিন থেকেই বলেছিলাম প্রীতি আর রনকে পৃথিবীর কেউ আলাদা করতে পারবে না এবং আলাদা হোক সেটা চাইও না। আজকে রন আর প্রীতিকে এক জায়গায়, মানে প্রীতির চ্যানেল ইয়েতে কমেন্ট বক্সে রনের কমেন্ট দেখে মেরা দিল গার্ডেন গার্ডেন হয়ে গে। এইভাবেই থেকো ভাই। সত্যি রন একটা ভালো ছেলে, নিশ্চয়ই ভালো মানে মার সন্তানও হবে এবং ভালো দিদির ভাই হবে। রইল বাকি ঘটি বাটি, কারণ আজকে কিন্তু প্রীতি খুব জোর গলায় বলেছে আমার শ্বশুর বাড়িতে আমার শ্বশুর বাড়িতে জন্মদিনের সময় এটা এটা পড়ে গেছিল। শ্বশুর বাড়ির কথাটা বেশ জোর দিয়ে বলেছে। শ্বশুর বাড়ির প্রতি ফিলিংস না থাকলে ওই বাড়ি বলতো, হ্যাঁ কি বলবো বাড়ির নাম ওই বাড়ি। শ্বশুর বাড়ির কথাটার মধ্যে একটা প্রাণ ছিল, কারণ ও জানে রন রনের মা বাবাকে ভালোবাসে, রন রনের দিদিকে ভালোবাসে। কিছুক্ষণের জন্য, কিছুদিনের জন্য, কিছু সময়ের জন্য রাগ হতেই পারে, ঝগড়া হতেই পারে, আমি সবসময় বলি, কিন্তু রক্তের ভাগ করা যায় না, রক্তকে কাটা যায় না, সেটা এক হবেই। মা কখনই সন্তান থেকে দূরে থেকে ভালো থাকতে পারে না, তাই সন্তান মার কাছে ভালো থাকবেই থাকবে। আর ঠিক সেটা প্রীতি নিজেও বুঝবে যে হ্যাঁ, রনকে ভালো রাখতে গেলে, রনকে ভালোবাসতে গেলে, ভালোবাসা দিতে গেলে রনকে ওর পরিবার থেকে আলাদা করে নিয়ে এসে ওইখান থেকে উঠিয়ে এনে আমি ওকে ভালো রাখতে পারবো না। এক মাস, এক বছর, দু বছর, তিন বছর, কিন্তু কোনো একটা সময় আসবে কোথাও না কোথাও মনের মনের কোনায় বাজবে, আমার তো মা বাবা আছে, আমার তো দিদি আছে। হ্যাঁ, আর রন ওই রকম ছেলে না যে সব কিছু ভুলে থাকবে। হুম, সেখানটায় প্রীতিও জানে রন রনের মার জন্য কতটুকু কিছু, আর রনও জানে রনের মার জন্য কতটুকু। ভেবো না, সময়কে সময় দাও। সেই সোমেনের দারুণ লাইন, আজ নয়তো কাল ওরা এক হবে, এবং আশা করব পুরো পরিবার খুব শিগগিরই যেন এক হয়ে যায়। Love you.